পরেশ
ঘটেছিল আবার ইস্পাত কারখানার ভেতর একই ঘটনা,
আবার দশটা লোককে ডাকতে
না দরকার থাক না,
কি বলবেন, কি হয়েছিল আজকের ঘটনাটা?
না, ঘটনাটা তো এখন সবাই মিলে তদন্ত হবে। ওই সিকোয়েন্স কী ছিল, পরিস্থিতি কী ছিল, ওখানে যখন ঘটেছে তখন কি কি আছে শর্টফল, এগুলো তো বিচার্য বিষয় পরে হবে। এখন যেটা হ্যাপেনিং সেটার উপরে আমাদের দেখতে হবে এবং ভবিষ্যৎটা সম্বন্ধে আর অতীত থেকে টেনে এনে এখনেরটা বিচারে রাখতে হবে আমাদের। একটা চালু স্টিল প্ল্যান্ট মানে এমনি অ্যাক্সিডেন্ট প্রোন বিষয় বটে সব সময়। যদি তোমরা ভালো করে খোঁজ নাও তাহলে দেখবে সারা পৃথিবীতে বছরের পর বছর, লাস্ট পাঁচ বছরও যদি রেকর্ড ঘাঁটো দেখবে হাইয়েস্ট অ্যাক্সিডেন্ট হচ্ছে স্টিল প্ল্যান্টে। সারা পৃথিবীতে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট স্টিল প্ল্যান্টে, আর পৃথিবীর মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট ভারতবর্ষের স্টিল প্ল্যান্টে, আর ভারতবর্ষের স্টিল প্ল্যান্টের মধ্যে সবচেয়ে বেশি অ্যাক্সিডেন্ট হচ্ছে সেলের অভ্যন্তরে স্টিল প্ল্যান্টগুলোতে, এবং তার মধ্যে দুর্গাপুর হয়ে যাচ্ছে one of the key point যেখানে অ্যাক্সিডেন্ট জনিত মৃত্যু দুর্ঘটনা অনেকটা বেশি। এর একটা কারণ হতে পারে প্ল্যান্ট হ্যাজার্ডস, জায়গা ছোট এবং পুরনো প্ল্যান্ট, আধুনিকীকরণ সম্প্রসারণ দীর্ঘদিন না হওয়ার ফলে প্ল্যান্টের জটিলতা বেশি। দুই, একটা এভারেজ এজ হচ্ছে নতুন রিক্রুটমেন্ট ইত্যাদির ক্ষেত্রে নেই, আর র্যাম্পেড কন্ট্রাক্টারাইজেশন, অর্থাৎ যে কন্ট্রাক্ট ওয়ার্কাররা কাজ করছে তাদের অনেকেই কারেক্ট ট্রেন্ড আপ হচ্ছে না এবং প্রথম থেকে জবে পুট করছে। এখন আরও একটা সমস্যা হয়েছে কেন্দ্রীয় নীতির কারণে ট্রেড অ্যাপ্রেন্টিসরা আগে তিন বছরের ট্রেনিং থাকতো, তারপরে তারা এখানে জব পেতো, পার্মানেন্ট হতো, শিখতো। এখন হয়েছে প্রতি বছর ট্রেড অ্যাপ্রেন্টিসের ব্যাচের পর ব্যাচ নেওয়া হবে, হেলমেট আর সেফটি বুট দেবে, তাদেরকে ট্রেনিংয়ের নামে প্রথম থেকে জবে পাঠাচ্ছে, কারণ লোক নেই, কোম্পানিরও সমস্যা, রিক্রুটমেন্ট করতে পারছে না পলিসির কারণে। তাহলে পার্মানেন্ট নেচারের লোক রিক্রুট নেই, পার্মানেন্ট জবটা কন্ট্রাক্ট ওয়ার্কার করছিল, এখন কন্ট্রাক্ট ওয়ার্কারও সেই জায়গায় নিতে চাইছে না, ট্রেনিং দিয়ে এটা সারতে চাইছে। এরা এক বছরের ট্রেনিং সার্টিফিকেট নিয়ে দেশে কাজ খুঁজে বেড়াচ্ছে। তাহলে এই ধরনের ট্রেনিদেরকে কাজে ব্যবহার করছে যারা ঠিক সেইভাবে এই ইন্ডাস্ট্রির সঙ্গে অ্যাকাস্টামড হতে পারেনি এখনও, শিখতে সময় লাগবে। তাহলে এরকম সময়ে আমাদের এই অ্যাক্সিডেন্টের পিছনেও এখন দেখলাম দুজন ট্রেড অ্যাপ্রেন্টিস আছেন, একজন সিনিয়র ম্যানেজার আছেন, সিনিয়র টেকনিশিয়ান আছেন, দুজন, একজন, সবগুলো চারজন আছে, একটা ইটিএল ইলেকট্রনিক্স টেকনিক্যাল ল্যাবরেটরি, আর একজন আছেন বিওএফের, যেখানে স্পটে ঘটেছে সেখানে।
দুজন এমপ্লয়ি আছে।
এবারে এই যে দুর্ঘটনা, এখন ট্রেনিরা এর দ্বারা কভার আপ নয়, তারা বেতন পায় না, তারা একটা স্টাইপেন্ড পায়, তাদের অন্য কোনো সুযোগ সুবিধা নেই, তাদেরকে জবের সঙ্গে যুক্ত করে কাজ করানোর কথা নয়। কিন্তু এই যে এটা এই দুজনের হয়েছে বলে বোঝা যাচ্ছে সারা প্ল্যান্টে এই প্রবণতা সব ডিপার্টমেন্টে আছে, কারণ কিভাবে জব হবে, লোক তো নেই, তাহলে ট্রেনিং এসছে, তাকেও ট্রেনিংয়ের নামে কাজে পাঠাচ্ছে। তাহলে এই সমস্ত বিষয়ে এখন ওই পরিবারগুলোকে কোম্পানির, সরকারের, যেহেতু নীতিটা সরকারের আর স্ট্যান্ডটা কোম্পানির, সবাই মিলে চাকরি তো দিতেই হবে পরিবারের কাউকে, আর এই ট্রেনিং পিরিয়ডের সময় এই যে ট্রিটমেন্টটা, এইটা নিয়ে ভাবনা চিন্তা সবার করার সময় হয়েছে, আমরা অনেকবার উল্লেখ করছি। আর তোমরা প্রথম যে প্রশ্নটা করছো, দুর্গাপুরে বারংবার এই অ্যাক্সিডেন্ট ঘটছে, হ্যাঁ, এই যে সেফটির অনেকগুলো ফ্যালাসি ঘটছে। এই কয়েকদিন আগে লিঙ্ক রোডে মারা গেল আমাদের একটি ছেলে, প্ল্যান্ট গ্যারেজে কাজ করেন, পার্মানেন্ট এমপ্লয়ি, তার অ্যাক্সিডেন্টে জীবন চলে গেল। সেখানেও আমরা উল্লেখ করেছিলাম, বিগত দেড় বছর দু বছর যত মিটিং হয়েছে আমাদের, যদি সেফটি বা অন্যান্য সব জায়গায় আমরা লিঙ্ক রোডের কথা বলেছিলাম, কিন্তু আফটার অল ছেলে মারা যাওয়ার পর কিছু মেজার নিচ্ছে সরকার কোম্পানির চাপে আর কোম্পানি। তাহলে এই যে ওয়ার্কাররা বিভিন্ন বিষয়গুলো তুলছে, আমাদের দুর্গাপুর হোক আর দিল্লি হোক, ওভারঅল স্টিল প্ল্যান্টের অভ্যন্তরে তা ঠিক সময়ে অ্যাড্রেস হচ্ছে না, কেউ দেখছে না, সমাধান করছে না, উদ্যোগ নিচ্ছে না, ভূমিকা নিচ্ছে না। ট্রেড ইউনিয়ন থেকে আমরা হাজারবার চেষ্টা করলেও এখানে কিছুটা ব্যর্থ এইভাবে যে আমরা উল্লেখ করেও সমাধান চেয়েও যুক্তি দিয়েও আমরা পারছি না, মানে সম্ভব হচ্ছে না কোম্পানিকে এই জায়গায় টেনে আনার। তাহলে এই সমস্ত কিছুর কারণে আমাদের এই অ্যাক্সিডেন্টের প্রবণতাগুলো বাড়ছে এবং মানুষের জীবন চলে যাচ্ছে। আর প্ল্যান্টের মোরাল, অর্থাৎ এই যে ঘটনা ঘটলো, গোটা প্ল্যান্ট আগামী বেশ কিছুদিন, এক মাস, দেড় মাস, দু মাস বিভিন্নভাবে ফল করবে, কারণ লোকের মন ভেঙে যাচ্ছে, পরিবারগুলো সমস্যা হয়ে যাচ্ছে, তাদের মধ্যে একটা টেনশন বাড়ছে যে আমার লোকটা যাচ্ছে, ফিরবে কি ফিরবে না, কি ঘটবে। তাহলে প্ল্যান্ট একটা মৃত্যুপুরীতে পরিণত হচ্ছে, এটা খুব চিন্তার আমাদের কাছে, উদ্বেগের খুব। আর কোম্পানি সেই সব মেজার না নিয়ে কতগুলো অন্য কিছু জিনিসের ওপর ঘুরে বেড়াচ্ছে। তাহলে এই হাসপাতালের চাকচিক্যর সঙ্গে আপনারা দেখেছিলেন মর্গের অবস্থা কেন এরকম হয়েছিল। তাহলে আমরা চাই ভেতরের যেগুলো ঠিক করতে। এখন তো আমরা বুঝতে পারছি না, ডাক্তারের কথা অনুযায়ী তিনজনের আশঙ্কাজনক মারাত্মক। আর এই বার্ন, স্টিল বার্ন, এই বার্ন নিয়ে বলা খুব মুশকিল আছে, সেই জন্য এইটা ডাক্তারদের ভাষায় ডাক্তাররা বলতে পারবে। আমরা বলছি সবাই সিরিয়াস এবং it's a serious happening এবং যে কোনো কিছু ঘটবে। বিশ্বরূপ ব্যানার্জি এই সবগুলো ইউনিয়নের পক্ষ থেকে বলবে।